Hello friends, welcome to my another blog. আজকে আমি এবং আমার সাথে একটা বন্ধু যার নাম হচ্ছে হাবিবুল্লাহ, দুইজনে মিলে এশিয়ান হাইওয়ে রোডের মধ্যে আমরা বাইক রাইড করতেছি। এই জায়গাটা হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার মুক্তারপুর এরিয়া। এই জায়গাটা এটা দিয়া এই গাজীপুর থেকে ইটাখোলা যাবার রাস্তা। এটা রাস্তাটা অনেক সুন্দর, এই দুই পাশের জায়গাগুলো অনেক সুন্দর। আসলে বলে জিনিসটা ভাষায় প্রকাশ করার মতো না, আপনারা যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন কারণ কত সুন্দর একটা ভিউ। রাস্তাটাও পুরা ফাঁকা, সেই লেভেলে টান চলতেছে গাড়িতে, কিন্তু আসলে ওইরকম টান না, এই মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই, কারণ সেফটি ফার্স্ট। দুইজনের কারোর হেলমেট নাই মাথার মধ্যে। আসলে দেখেন কত সুন্দর একটা রাস্তা, কি সুন্দর ভিউ, ও তেরি সেই। দেখতে থাকুন, এনজয়।